প্রেসিডেন্ট Putin এর এই দুই দিনের ভারত সফর নিয়ে সমস্ত পৃথিবীর কিন্তু নজর রয়েছে ভারতের উপরে, আর বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের। তিনিও কিন্তু দেখাতে চাইছেন যে ভারত আমারও বন্ধু। Putin এর ভারত সফরের কালীনই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে ভারতকে বার্তা পাঠিয়েছে মার্কিন ডেপুটি বাণিজ্য প্রতিনিধি রিক সুইটজারের নেতৃত্বে আগামী সপ্তাহেই একটি প্রতিনিধি টিম ভারতে আসতে চলেছে এবং ভারতে এসে বাণিজ্য এবং প্রতিরক্ষা চুক্তি নিয়ে কথা হবে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা ভারতের ইম্পর্টেন্সটা এখন কোথায়। অর্থাৎ এখনও Putin ভারতের মাটিতে রয়েছে আর সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বার্তা। সেই একদিকে যেমন এই যে যে পঞ্চাশ শতাংশ যে ট্যারিফ ভারতের পণ্যের উপর লেগে আছে সেটা নিয়ে তো আলোচনা হবে, এর সাথে সাথে তবে আরেকটা জিনিস এখানে জানানো হয়েছে যে Putin এর ভারতে ঠিক আসার আগেই আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে কিন্তু একটি প্রতিরক্ষা চুক্তি সাইন হয়েছে এবং সেখানে সাত হাজার নশো পঞ্চান্ন কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য থাকবে ভারতীয় নৌবাহিনীর জন্য M A sixty R Seahawk helicopter থাকবে এবং প্রতিরক্ষা মন্ত্রক লকহিড মার্টিনের তৈরি চব্বিশটি সি হক হেলিকপ্টার আমেরিকা যুক্তরাষ্ট্রতে আনবে এবং তার জন্য নশো ছেচল্লিশ মিলিয়ন ডলারের একটি প্যাকেজ স্বাক্ষরিত হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি, ডোনাল্ড ট্রাম্পের প্রেশার, এত সব কিছুর পরেও কিন্তু ভারত কিন্তু ভয়ভীত নয়। এখন ভারত তার সার্বভৌমত্ব রক্ষা করে সে তার বাণিজ্যিক চালিয়ে যাচ্ছে। একদিকে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে যেমন প্রতিরক্ষা চুক্তি যেমন স্বাক্ষরিত রয়েছে, তেমনি তার সাথে সাথে যখন Russia র প্রেসিডেন্ট Putin যখন ভারতে এলেন তখন কিন্তু ভারতের প্রধানমন্ত্রী Modi তাকে কিন্তু গলায় লাগিয়ে নিলেন। অর্থাৎ Putin কে গলে লাগিয়ে নেওয়ার জন্য যে তিনি ভয় পাচ্ছেন না, অর্থাৎ ডোনাল্ড Trump কী প্রতিক্রিয়া আসবে ডোনাল্ড Trump সম্পর্কে কিন্তু তিনি একদম ভাবছেন না। ভারত এখানে এটা এস্টাবলিশ করে দিল যে ভারত এখন আর কারো ভয়ে ভীত নয়। এবং এই ধরনের যদি আন্তর্জাতিক খবরে আপনি উৎসাহিত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।